How to heal with PVH, how you can heal, and before we start healing with PVH, you need to understand about the virus. Before even that, you must understand about the physical body, how the defense system works, what is required to defense system work. It's all very important basic things. Without knowing that, you cannot do all of these things. Don't go and learn some healing and then not knowing what is all happening in your whole system. You don't even know where pancreas, where the thymus gland, where the tonsils, where the adenoids. You don't even know all of these things and you expect to be a healer. No, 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 no. You want to be a serious healer, you must know all of these things. Which one is not working? And then with the PVH sensing technique, you can able to find out which organ is working, which is operating, whether the virus active or virus dormant. All that can be found with the healing wand from your energy body cell. How many virus active, how many bacteria, any fungus, where is it in the liver, is it in the urinary tract or in the respiratory tract or the digestive tract, all that you can find out.
Sir আমাদের বললেন একজন সিরিয়াস হিলার হতে হলে কি করতে হবে। প্রশ্ন এসেছিল পিভিএইচে কীভাবে হিল করতে হয়। উত্তরে স্যার বললেন পিভিএইচে হিলিং শুরু করবার আগে আপনাকে ভাইরাস ইত্যাদি সম্বন্ধে জানতে হবে। তারও আগে আপনার শারীরিক বডির সম্বন্ধে জানতে হবে। আমাদের শরীরে প্রতিরক্ষা প্রণালী কীভাবে কাজ করে, কি কি লাগে এই প্রতিরক্ষা প্রণালীকে সক্রিয় রাখার জন্য ইত্যাদি, এগুলি জানতে হবে। এগুলি সবই গুরুত্বপূর্ণ প্রাথমিক ধারণা ও জ্ঞান। এগুলি ভালোভাবে না জানলে আপনি হিল করতে সক্ষম হবেন না। শুধু কোথাও থেকে কিছু হিলিং শিখলেন আর আমাদের শরীরের প্রণালীগুলি কিভাবে কাজ করে তার সম্বন্ধে কিছু জানেন না, তাহলে হিলিং কাজ করবে না। আপনাকে জানতে হবে দেহে pancreas gland, thymus gland কোথায় আছে, টনসিল কোথায় আছে, কোথায় অ্যাডিনয়েড টিস্যু আছে, এগুলি জানতে হবে। এগুলি না জানলে আপনি আশা করতে পারবেন না যে আপনি একজন হিলার হবেন। না না না, আপনি যদি একজন সিরিয়াস হিলার হতে চান তাহলে এদের সম্বন্ধে জানতে হবে, কোন অঙ্গ কাজ করছে না ইত্যাদি। আমাদের হিলিং ওয়ান্ড আছে, তার সেন্সিং টেকনিকের দ্বারা আপনি জানতে পারবেন কোন অঙ্গ কাজ করছে বা করছে না, শরীরে কোন ভাইরাস সক্রিয় হয়ে রয়েছে বা নিষ্ক্রিয়ভাবে রয়েছে। এগুলি আপনি নিজের এনার্জি বডিকে PVH healing wand দ্বারা সেন্স করেই জানতে পারবেন। কতগুলি ভাইরাস সক্রিয় রয়েছে, কতগুলি ব্যাকটেরিয়া ফাঙ্গাস সক্রিয় রয়েছে, তারা কি লিভারে আছে, ইউরিনারি ট্র্যাক্টে আছে, শ্বাসনালীতে আছে কিংবা নাকের প্রণালীতে আছে, আপনি নিজেই সেন্সিংয়ের দ্বারা জানতে পারবেন।